হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনুপমা চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও আর সুন্দর মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করবো। এখন বাজে 8:30, 8:30 থেকে ব্লগটা স্টার্ট করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো চলো এখন যাবো একটু হচ্ছে দুধ আনতে মেয়ের, ঠিক আছে, মেয়ের দুধ আনতে যাবো। তো দাঁড়াও একটু পরে আসছি।
তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি মেয়ের দুধ নিয়ে। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে, আজকে হচ্ছে সোমবার, সোমবারের দিন তোমার নতুন একটা ভিডিও শুরু করলাম। তো সোমবারের দিন সকালবেলা, সকাল ঠিক 8:30 থেকে তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো হচ্ছে আর কালকে রবিবার ছিল, কালকে বাবা এসেছিলো, মানে আমার বাবা এসেছিলো, আমার বাবা ঠাম্মা এসেছিলো। তো ওরা এসেছিলো, এসে থেকেছিলো। ওদের আসার কথা ছিল শনিবারে, তো শনিবারের দিনকে আসেনি, তা রবিবারের দিনকে এসেছিলো। এবার রবিবারের দিনকে এসে আমি বাবা সে থাকবে না থাকবে না করছিলো, তাও সে জোর করে মানে বলছিলাম যে থাকো তুমি অনেক, তাও বাবা আমার বিয়ের প্রায় 2 বছর হতে চললো, তারপরে বাবা এসেছে আমাদের বাড়িতে। তা বাবা এসেছে, তাই আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি আজকের দিনটা থাকো, অনেক দিন পর তুমি যখন এসেছো, আর তোমার কোনো তো বাবা ধরো ড্রাইভার কাজ করে, হ্যাঁ, তো টাইম হয় না, মালিক ছুটি ফুটি দেয় না, সেজন্য বাবা আসতে পারে না, তাই এসেছিলো। আর সেদিনকে বাবাকে আটকে রেখেছিলাম। আর ওইদিকে আর বাবারা চলে গেল এই কিছুক্ষণ আগে সকালে, আমি আর আমার বর গিয়ে এগিয়ে দিলাম, তোমার দাদাভাই গিয়ে এগিয়ে দিয়ে এসেছিলাম। তো টোটোতে তুলে দিলাম, টোটোতে তুলিয়ে দিয়ে ওদিকে দুধের ক্যানটা দিয়ে এসে বাড়ি এসেছি। বাড়ি এসে দুধ নিয়ে এলাম আবার একটু পরে, তারপর ভিডিওটা স্টার্ট করলাম। আর এদিকে মেয়েকে দেখো, মেয়ে ছিল সেই ঘরে থাকবে না বলে কান্নাকাটি করছিল, আর সে বাবাকে পেয়ে তো সে দাদা দাদা করছিলো, অনেক ইয়ে করছিলো। তাই আমি বললাম যে তাহলে তুমি তোমার দাদাভাই ঘরে শুয়ে রয়েছে, অনেকটাই শরীরটা ভালো না, ক্লান্ত, কালকে রাতে ভাত খায়নি তার জন্য। তা আমি বললাম যে তাহলে তুমি একটু শো, তাহলে মেয়েকে নিয়ে না একটু বেরো। তাহলে বললো যে আমার শরীরটা ভালো নেই, আমার শরীরটা খারাপ করছে। আমি তাহলে তুমি শো, আমি তাহলে এদিকে মেয়েকে শুইয়ে দিই। শুইয়ে দিই বলতে একটা গাড়ি নিয়ে এসে তোমাদের গাড়িতে তোমাদের আমার মেয়েকে তুলে দেবো। তো গাড়িটা নিয়ে হেঁটে হেঁটে বেড়াই আস্তে আস্তে, মানে গাড়ি হাঁটার গাড়ি যেটাকে বলে, তো সেটাতে আমি ওকে তুলিয়ে দেবো। তো চলো একটু পরে আসছি, মেয়েকে গাড়িতে তুলে দিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি তোমাদেরকে বললাম যে মেয়েকে গাড়িতে তুলে দিই, আর এই হচ্ছে সেই গাড়িটা, সেই গাড়িতে আমি ওকে তুলে দিয়েছি। আর ও দেখেছো কী সুন্দর হাঁটছে, মানে গাড়িতে থাকলেও ভালোই কী সুন্দর হাঁটাহাঁটি করে। কিন্তু অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের উঠোনটা তো এবড়ো খেবড়ো, মানে কোনো সময় উঁচু আছে, কোনো দিকে নিচু আছে, পড়ে যাওয়ার ভয়, ঠিক আছে, ওর জন্য একটু দেখে, মানে দেখে দেখে রাখতে হয়। চলো একটু পরে আসছি।
হুম।
হেঁটে বেড়া না, তুইও তো আচ্ছা জ্বালাস বাবু। তো বন্ধুরা এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে, আর ওইদিকে মেয়েকে দিয়ে দিয়ে এসেছি। সম্পর্কে আমাদের একটা বৌদি আছে, বৌদির মেয়ে, সম্পর্কে আমাদের ভাগ্নি হয়। তো ভাগ্নি, আমি ভাগ্নিকে বলে এলাম যে তাহলে তুই হচ্ছে না যে সে ভাই, তারা আমি বললাম যে তাহলে তুই বুনুর কাছে থাক, বুনুর কাছে একটু বুনুকে নিয়ে খেলা কর, তাহলে আমি যেগুলো কাজ রয়েছে সেগুলো কাজ করে আসছি, ঠিক আছে। তা ও সেই গাড়িতে করে বুনুকে নিয়ে খেলা বেড়াচ্ছে। তো চলো একটু পরে আসছি, হ্যাঁ। তো বন্ধুরা আমি চলে এসেছি এখন হচ্ছে কলপাড়ে। কলপাড়ে এসে একটু জল টেনে নেবো। আর ওইদিকে দেখতে পাচ্ছ বাসন কোসনগুলো রয়েছে, অনেক বাসন কোসন, কি বলবো মানে এত বাসন কোসন মানে সেই। আর কালকে আমি তোমাদেরকে বললাম, প্রথমেই বললাম যে আগের দিন বাবা এসেছিলো, তো তার জন্য হচ্ছে যে এখন ওই এতগুলো বাসন কোসন রয়েছে, তো সেইগুলো আমি মানে যা যা ছিল সেগুলো আমি মাজবো। আর ওইদিকে মা ভাত বসিয়েছিল, ভাত হয়েও গিয়েছে। তো আমি এখানে বাসন কোসনগুলো মেজে নিয়ে তারপরে আর আস্তে আস্তে ধরো অনেকগুলো বাসন কোসন যা যা রয়েছে সবগুলো মেজে টুজে তারপরে মেয়ের খাবার করব, মেয়েকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। আর সকালে যা ভাত হয় আমাদের, সকালে যা খাবারেতে থাকে আলু সিদ্ধ ভাত, তো আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো, ঠিক আছে। আর আমি আর ওদিকে হচ্ছে যে ওকে নিয়ে আমার ভাগ্নি মেয়েটাকে নিয়ে খেলা করছে। আর যেগুলো আগেরকার বাসন সেগুলো আমি আগে নিয়ে মেজে নেবো, যেগুলো ইম্পর্টেন্ট, কারণ এখন তো সবাই ভাত খাবে, তো তার জন্য আগে থালা ফালাগুলো মেজে নেবো। তো চলো মেজে টেজে নিই, তারপর পরে আসছি।
তো বন্ধুরা, ওইদিকে আমার হচ্ছে না যে বাসন কোসন সব মাজা হয়ে গেছে, তো চলে এসেছি ঘরে। এ দেখো বাসন কোসন নিয়ে চলে এসেছি। আর এদিকে বাসন কোসনগুলো, আর এদিকে বাবা এসেছিলো। বাবা এসে দেখো আমাদের যে সামনে যে বিল, বিলের মাছ, এতগুলো মাছ বাবা পেয়েছে। হ্যাঁ, তো বাবা পেয়েছে বিলের থেকে কই মাছ আছে, জিওল মাছ আছে, ল্যাটা মাছ আছে, পুঁটি মাছ আছে, এত বড় বড় ল্যাটা মাছ কি বলবো, মানে বিশাল বড় বড় ল্যাটা মাছ। হ্যাঁ, আর আমাদের বিলের যে মাছগুলো না খেতে ভীষণ স্বাদ। হ্যাঁ, তো ভীষণ স্বাদ। তো বন্ধুরা, এবার চলে এসেছি হচ্ছে যে মানে ওইদিকে মেয়েকে দিয়ে এসেছি হচ্ছে বাবার কাছে, বাবা নিয়েছে মেয়েটাকে। আর এবার হচ্ছে আমি যে দুধ নিয়ে এসেছিলাম, দুধটা এবার ছেঁকে নেবো, ছেঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে নিয়ে মানে গরম করব। তারপরে যে মেয়ে সুজি আছে, সুজিটা ভাজবো, কারণ মেয়েকে আমি সুজি খাওয়াই, চাল ডাল খাওয়াই, এটা ওটা খাওয়াই, তো সবসময় এক। তো বন্ধুরা, এই দেখো এখানে হচ্ছে গ্যাস চালিয়ে দুধটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হবে। তো এখানে দেখো সুজি দিয়ে দিয়েছি, সুজিটা এখন ভেজে নেবো ভালো করে, একটু হালকা লাল লাল করে একটু ভেজে নেবো। আর ওইদিকে গ্যাসে দুধ গরম হচ্ছে, তো সুজিটা ভেজে নেবো, তাহলে একটু সেন্টটা হয় আর খেতে ভালো লাগে, মেয়েটা ভালো খায়, তার জন্য এদিকে সেন্ট করে নিচ্ছি। আর এদিকে দুধটা দেখো কত সুন্দর ফুটছে। তো চলো বাই, পরে আসছি। হ্যাঁ, তো বন্ধুরা, আগের দিনে যে ভিডিওটা আমি আজকে এখনই শেয়ার করে দিচ্ছি। তো আগের দিনের ভিডিওতে আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি, তারপরে যেইটুকু ছিল তার সাথে এই ভিডিওটা আমি শেয়ার করে দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী ভিডিওটার সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো বাই।